ব্যাচেলর পয়েন্ট খ্যাত অভিনেত্রী ফারিয়া শাহরিন সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি প্রায়ই শেয়ার করে থাকেন নিজের ভালো লাগা মন্দ লাগার কথা। বিশ্ব মা দিবসে জানিয়েছিলেন তিনি মা হতে চলেছেন। ফারিয়া তার ফেসবুক অ্যাকাউন্টে লিখেছিলেন, happy mother's day to me. মা হওয়ার খবর দেওয়ার পর বেশ অসুস্থ হয়ে পড়ার কথাও জানান অভিনেত্রী। সেটিও প্রকাশ করেন সামাজিক মাধ্যমে। ফারিয়া এবার তার বিরক্তির কথা জানিয়েছেন ফেসবুকে। ২৮ মে নিজের ফেসবুকে দেওয়া স্ট্যাটাসে অভিনেত্রী লিখেছেন, যেহেতু আমি এখন কোনো কাজ করছি না সেহেতু আমার ফোনটা বন্ধ করে দিয়েছি। অনুগ্রহ করে কেউ আমাকে ফোন করবেন না, অভদ্রের মতো মেসেঞ্জারেও কল না দেওয়ার অনুরোধ করছি। আমার মতো নাদান সেলিব্রিটিকে কারো দরকার হওয়ারও কথা নয়, এটা আমার বিশ্বাস। ২০০৭ সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় প্রথম রানার আপ হন ফারিয়া শাহরিন। এরপর একটি মুঠোফোন কোম্পানির বিজ্ঞাপন চিত্র করে আসেন আলোচনায়। পরবর্তীতে কাজল আরেফিন অমি পরিচালিত ব্যাচেলর পয়েন্ট নাটকে অন্তরা চরিত্রে অভিনয় করে আবারও আলোচনায় আসেন অভিনেত্রী। সিনেমাতেও অভিনয় করেছেন ফারিয়া।